জেল মুক্তি পার্থ চট্টোপাধ্যায়ের, ফিরছেন হসপিটাল থেকে বাড়িতে। উনিশশো বাইশ সালে তেইশে জুলাই নাকতলার বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। অবশেষে তিন বছর তিন মাস পর গতকাল জেল মুক্তি ঘটেছে তার। আজ কিছুক্ষণ আগেই মুকুন্দপুর আর এন টেগোর হসপিটাল থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন পার্থ চট্টোপাধ্যায়। তাকে ঘিরে তার অনুগামী ও কর্মী সমর্থকদের আবেগ উচ্ছ্বাস। এখন দিনকাল নিউজের ক্যামেরায় ওই মুহূর্তের ছবি।
চট্টোপাধ্যায়।
তাপস চক্রবর্তী ও পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।